জীবনভর গুনাহ করে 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 জীবনটা পাকা করে ফেললো। দুনিয়ার মানুষ সবাই জানে এই লোকটার মতো গুনাহগার কেউ নাই। কেমন বড় অপরাধ, মানুষের হত্যা করে ফেলে, জাগায় মানুষ পাইলে হত্যা করে দেয়। এভাবে হত্যা করতে করতে 99টা মানুষকে হত্যা করেই ফেললো। একদিন মনের মধ্যে ভয়, এই অবস্থা আমি কবরে গেলে আল্লাহর কাছে কি জবাব দিব? দুনিয়ার মানুষ আমাকে বদদোয়া দেয়, আমার সন্তানের উপরে বাঁকা নজরে তাকায়, মানুষগুলো পেছন থেকে আমার সন্তানের ভালো নজরে দেখে না। মাথাটা গরম হয়ে গেল, যুবকের মধ্যে কেমন যেন একটা আফসোস চলে আসলো। ও আল্লাহর বান্দারা, এই অবস্থাটা দুনিয়ায় সবার একবার চলে আসবে। মরার আগে হঠাৎ একদিন আফসোসের রাত্র আসবে, বিছানায় শুইয়া শুইয়া আহ বলে নিঃশ্বাস ফেলবে আর বলবে, দুনিয়াতে করলাম কি? এরে যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, ও বৃদ্ধ বাবাজি, মরণের আগে একটা সময় আপনার সামনে চলে আসবে। জীবনের হিসাব মিলাইতে গিয়া আপনার জবান থেকে বারবার নিঃশ্বাস বের হবে। জীবনে কি করলাম, কই আমার ব্যবসা, কই আমার বাড়ি গাড়ি, কই আমার সন্তান, কই আমার যৌবন, এখন আমি হাঁটতে পারি না, এখন আমার এত পরিমাণ অসুস্থতা বেড়ে গেল। দিন দিন ডাক্তারের কাছে যেতে হয়, হসপিটালে যেতে হয়, রোগের কোনো শেষ নাই, দিন যত যায় তত রোগ বেড়ে যায়। ও নবীর উম্মত, এমত অবস্থায় কি জীবন অর্জন করলাম? কবরে তো যাব, এমন কি কামাই রুজি করিয়া কবরে যাইতেছি, যেই কামাই রুজির কারণে আমার কবরের মধ্যে আমি কিছু শান্তি পাবো, আরাম পাবো। এই রকম একটা আফসোসের সময় সবার জীবনে মরণের আগে চলে আসবে। ওই দিন আফসোস করিয়া কোনো লাভ হবে না। মরণের আগেই বান্দা এখন থেকেই নিজের হিসাবটা মিলাইয়া নেক আমলের পাহাড় তৈরি করো।